হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর নায়রা টু পিস দেখাবো, মানে ডিজাইনটাও খুব সুন্দর হবে, স্টোনের সরি সিকোয়েন্স করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
বুটিক্সের কাজ করা থাকবে বুকের মধ্যে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ডিজাইনটা
প্যানেলও কিন্তু বুটিক্সের কাজ করা হবে। কারণ আগের ডিজাইনটা একটু ব্যতিক্রম করছি আমরা। এই বুকের যে প্যানেলটা, এই বুকের প্যানেলটা বুটিক্সের কাজ করা সিকোয়েন্স প্লাস। আর এই সাইডে সাইডে যেমন আগে আপনাকে শুধু সাপার প্রিন্ট ছিল, এখন আমরা এই সিকোয়েন্স প্লাস বুটিক্সের কাজ করা, দুইটা একসাথেই,
খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু। এই যে দেখুন
নিচের বর্ডার সহকারে।
খুব সুন্দর,
আর এটার ব্যাক সাইডে কিন্তু রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে কিন্তু কুচি আছে, যেহেতু আপনারা সবাই জানেন কুচিটা থাকলে সুন্দর লাগে। আর এটার খুব সুন্দর একটা দোপাট্টা দেখাবো, এই দেখেন অনেক বড়, 2.5 গজের দোপাট্টা,
পুরো একটা নামাজি ওড়না।
2.5 গজের দোপাট্টা দেখাবো।
ওয়াও, এত বড় একটা নামাজি ওড়না থাকবে,
ম্যাডাম এটা ফার্স্ট দেখলো যে এত বড় ওড়না করছি, খুবই বড়। আর দুই পাশে কিন্তু কারুকাজ করা আছে, চতুর্পাশে, দুই পাশে না চতুর্পাশে কারুকাজ করা হবে, অনেক বড়।
অনেক বড় হবে ওড়নাটা,
আর এটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে, পিওর কটন, যে শিপন কটন আছে না, এই শিপন কটনের মধ্যে,
খুব সুন্দর।
এই দেখেন। আর এটার কিছু কালার আছে, সুন্দর সুন্দর কালার আমি দেখাই দিব আজকে। এটা হচ্ছে আপনার কলিজা কালার, দেখেন। আবারও বলতেছি, এটা কিন্তু বুটিক্স প্লাস সিকোয়েন্সের কাজ করা, আর পুরোটাই প্রিন্ট করা। এই প্রিন্ট গ্যারান্টি আছে, প্রিন্ট যদি উঠে যায় নতুন নিতে পারবে।
বুটিক্সের উপরে টু পিস করা থাকবে নায়রা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, কালারগুলা খুব সুন্দর সুন্দর পাবেন।
জি। আর আবারও দেখাই দিচ্ছি এটার ওড়নাটা। সাগর ওড়নাটা ধরো তো, এই দেখেন ওড়নাটা কত বড়,
এত বড় নামাজি হিজাব কিন্তু আপনি মানে পাবেন না কোথাও। দেখুন
সব বয়সের আপুরাই ওড়নাটা নিতে পারবে, ভালো লাগবে।
অনেক বড় একটা ওড়না থাকবে, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস।
এই যে ব্ল্যাক কালারটা,
ওয়াও, এই যে দেখুন খুব সুন্দর,
এটা কিন্তু হাতেও কারুকাজ করা, এই যে স্লিপের পোর্শনে কিন্তু বুটিক্সের কাজ করা আছে, বডিতেও আছে, সাইডের প্যানেলও হবে, নিচের প্যানেলও হবে, সেম একই কাজ।
এই যে দেখুন খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আমি লাইট কালার গুলাতে দেখানোর চেষ্টা করি ভালো করে।
গর্জেস ফুল একটা টু পিস, গর্জেস একটা টু পিস কিন্তু এটা।
জি,
আর ওড়নাটা দেখে তো আমি পুরা ফিদা হয়ে গেছে, এত বড় একটা নামাজি ওড়না আছে এটার সাথে।
এই দেখেন,
ওয়াও,
এই যে দেখেন, বিশাল বড়, বিশাল বড়, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
ইয়েলো কালার, খুবই সুন্দর,
খুব সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে নেকের পোর্শনটা, এটা হচ্ছে স্লিপের পোর্শনটা। দেখুন সাইডে প্যানেল করা আছে। দেখুন নিচের লোয়ার পোর্শনটা দেখুন কি সুন্দর গর্জেস করে কাজ করা থাকবে। আর ওড়নাটা নিয়ে আর কি বলবো, এটা নিয়ে আর কোনো কথা হবে না।
জবাব ছাড়া,
এত সুন্দর স্কিন প্রিন্টের উপরে ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর। আর এটা পরে খুব আরাম পাবে, খুব আরাম পাবে।
অনেক সফট সুতি, এটা পিওর কটনের মধ্যে করা,
সফট একটা ফ্যাব্রিক্সের উপরে, একদম সফট একটা ফ্যাব্রিক্সের উপরে আছে এটা, খুব সুন্দর। বাকি কালারগুলো দেখি সুমন সাহেব। এটা কি ফ্রি সাইজ থাকবে সুমন সাহেব? একটাই সাইজ।
ফ্রি সাইজ। জি ম্যাডাম, ফ্রি সাইজ।
তো আপনারা অর্ডার করার সময় অবশ্যই বডি মেনশন করে নেবেন।
জি, আমাদের বলে দিলে আমরা বডি মেনশন করে দেব।
এটা হচ্ছে বেবি বেবি পিঙ্ক কালার, দেখুন কালারটা জোস একটা কালার কিন্তু খুব সুন্দর।
বেবি, এটা মিষ্টি কালার,
প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব ম্যাচিং করা ওড়না থাকবে, ওড়না। এই যে দেখুন ওড়নাটা।
অনেক বড়, অনেক বড়।
ও,
আমরা কিন্তু আলাদা কালার ব্যবহার করি না এখানে, ন্যাচারাল যে কালারটা সেই কালারে আমরা ভিডিও করি সবসময়। আমাদের শোরুমে আসলে আপনারা সেই যেটা মোবাইলে দেখছেন সেটা বাস্তবেও পাবেন, কারণ আমাদের এখানে কোনো আলাদা কালার ইউজ করা হয় না।
এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটা প্রাইসটা ম্যাডাম অনলি 1100 টাকা। যারা ডিসকাউন্ট পাবে তারা তো পাবেই,
যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট পেয়ে যাবে। জি, ওয়াও, অলিভ কালার।
অলিভ কালারের উপরে দেখুন,
আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন,
এই যে
হিউজ বড়, হিউজ বড়।
খুব সুন্দর। তো আমরা অনেকগুলা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।